আমারে দেখছেন আপনি না মানে আপনার ভয়েস এত সুন্দর কেন ও ভয়েসে ফিল্টার লাগাই ভয়েসে আবার ফিল্টার লাগায় কেন এইটা বলা যাবে না ও আপনার ভয়েসের উপর ক্রাশ খাইছি এখন কি করব ব্রাশ করে ঘুম দেন আমি তো আপনারে নিয়া লোন দিতে চাই কিন্তু আমি তো চাই না কেন কেন আপনার কি বউ আছে না নাই কিন্তু একটা বউ লাগে হাতে কোলবালিশের জায়গায় মুরে নিয়া ম্যাম আমি আপনার কোলবালিশ হতে চাই আমার তো মোটা কুল বালিশ দরকার নাই মোটা কুল বালিশ নিয়া ঘুমাইলে ঘুম ভালো হয় কোলের মধ্যে না নিতে পারলে কেমনে ঘুম ভালো হবে বলেন তো এতটাও মোটা না যে কোলে নিতে পারবেন না অতটাও চিকনা না যে কোলে নিতে পারবো আপনার কোলে নেবার শক্তি নাই এটা কোন নে দুধ খা আর শক্তি বাড়া ও নো এমন মেরে কুলবালিস বানাবো না যে তুই কইরা আমারে বলবে ও সরি ভুলে গেছিলাম আপনি তো জামাই না কেন ও জামাই রাগ কইজো না গো ফাও কথা না আপনার কোন জন্মের জামাই আমি এক জন্মের জামাই আমি কোনো মোটা মেয়েকে বিয়ে করব না এই আন্টির ছেলে মোটা মোটা বইলা চিল্লাইও মা এই মোটা মেয়ে মেয়েটাই তোমার ভবিষ্যৎ বউ ওকে আই এম অনেকখানি সরি পারলাম না আপনার আবদারটা রাখতে শেষবারের মতো কইতাছি তুমি কি আমার হইবা নাকি আরো কয়েবার বলতে হবে আর কয়বার না সারাদিন চিল্লাইলে ওমুনা ইরিং বিরিং টিরিং ছুঁ মনতে ছুঁ ফু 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 একগর নে কালো জাদু করলা কই পটলাম না তো কি বলে পটেন নাই না তো আবার জাদু করেন তো ইরিং বিরিং টিরিং ছু মন্তা ছু ফু ফু আন্টির পোলা আমার হয়ে যায় ব্রাশ করেন নাই আজ না আপনি একটু করিয়ে দিলে ভালো হতো ব্রাশ না করে ফু দিলেন কে এত পচা গন্ধ কুত্তা কটে না আবার বড় বড় কথা কয় আগে ব্রাশ করেন তারপর চিন্তা করে দেখতে আসছি তুই এসে ব্রাশ করাই দিয়ে যা টয়লেটের ব্রাশ নিয়ে আসবো